Bangladesh বার কাউন্সিলের অ্যাডভোকেট তালিকাভুক্তি পরীক্ষার আবেদন ফি যৌক্তিকভাবে কমিয়ে সর্বোচ্চ তিনশো টাকায় নির্ধারণের দাবি প্রসঙ্গে Bangladesh বার কাউন্সিলের সম্প্রতি ঘোষিত বিজ্ঞপ্তি অনুযায়ী বার কাউন্সিল পরীক্ষার আবেদন ফি নির্ধারণ করা হয়েছে চার হাজার বিশ টাকা, যা সাধারণ জনগণের এবং দেশের তরুণ আইন শিক্ষার্থীদের জন্য অত্যন্ত অযৌক্তিক এবং অসহনীয়। এই উচ্চ ফি অধিকাংশ শিক্ষার্থীর পক্ষে বহন করা অসম্ভব, বিশেষ করে যারা গ্রামাঞ্চল বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ভবিষ্যৎ আইনজীবী। দেশের অন্যান্য পাবলিক পরীক্ষা যেমন বিসিএস, ব্যাংক নিয়োগ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ইত্যাদি সব ক্ষেত্রেই আঞ্চলিক পর্যায়ে পরীক্ষা সম্পন্ন হওয়ার পরেও আবেদন ফি সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে নির্ধারণ করা হয়, অথচ বার কাউন্সিল পরীক্ষার আবেদন ফি চার হাজার বিশ টাকা নির্ধারণ করে এক ধরনের বৈষম্য সৃষ্টি করা হয়েছে, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা দেশের আইন শিক্ষার্থীরা দাবি করছি, এক, বর্তমান বিজ্ঞপ্তি যা কার্যকর রয়েছে একত্রিশে মার্চ পর্যন্ত অবিলম্বে বাতিল করতে হবে। দুই, নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে আবেদন ফি সর্বোচ্চ তিনশো টাকা নির্ধারণ করতে হবে। তিন, সকল শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করতে মানবিক ও যুক্তিসঙ্গত ফি যেটি তিনশো টাকা উল্লেখ করা হয়েছে সেটি নির্ধারণ করতে হবে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, এই দাবি কোনো রাজনৈতিক বা ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত নয়। এটি সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার আন্দোলন, যেখানে সারা দেশের আইন শিক্ষার্থী এবং সচেতন নাগরিকদের পূর্ণ সমর্থন রয়েছে। আমরা বার কাউন্সিল কর্তৃপক্ষকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই বিষয়ে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দাবি পূরণে ব্যর্থ হলে সারা দেশের আইন শিক্ষার্থীরা সম্মিলিতভাবে মানববন্ধন কর্মসূচি পালন করবে এবং একই সাথে একযোগে বর্তমান সার্কুলার প্রত্যাখ্যান করবে। আমরা বিশ্বাস করি যৌক্তিক এই দাবির প্রতি বার কাউন্সিল কর্তৃপক্ষ সহমর্মিতা দেখাবে এবং দ্রুতই পদক্ষেপ নেবে। যৌক্তিক দাবিতে সকলের পক্ষে আইন অনুষদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।